হ্যাঁ, কেতু 10ই নভেম্বর থেকেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে, অবশ্য এটা হচ্ছে স্পষ্ট। তবে কেতু কখনো মধ্যভাগে না গেলে সেটা কিন্তু ভালো ফল দেয় না। অর্থাৎ 2রা ডিসেম্বর 2024 থেকে কেতু সম্পূর্ণভাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে বসে মানে ফল দেওয়া শুরু করবে সম্পূর্ণভাবে। এবং কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে 6ই জুলাই 2025 পর্যন্ত। অর্থাৎ 2রা ডিসেম্বর থেকে 6ই জুলাই 2025 পর্যন্ত এই সময়কাল যেহেতু রবির নক্ষত্রে অবস্থান করবে কেতু, এবং সেটা কিন্তু কখনোই শুভদায়ক নয়। কারণ কেতু কখনোই রবির সাথে সহাবস্থান ভালো নয়। কারণ আমরা জানি যে রবি রাহুযুক্ত বা কেতুযুক্ত অবস্থায় গ্রহণ দোষের সৃষ্টি হয় এবং কেতু মূলত দেখা যায় কোনো অশুভ গ্রহ, শুভ গ্রহের সাথে থাকাও যেমন সহাবস্থান করা শুভ নয়, এবং রবির সাথেও কিন্তু সহাবস্থান করা শুভ নয়। কেতুকে জন্মছকে সবসময় স্বতন্ত্র বা একা থাকলে কোনো রাশিতে সেক্ষেত্রে শুভ ফল দান করে ভালো। কারণ কেতু সর্বদা যে কোনো রাশিতেই থাকুক না কেন কোনো গ্রহের সাথে না থাকাই শুভ। অতএব কেতু রবিযুক্ত থাকলে গ্রহণ দোষের সৃষ্টি হয়। গ্রহণ দোষ মানে কি? গ্রহণ দোষ থাকলে জন্মছকে সেই জাতক জাতিকার কর্মজনিত সাফল্যে বাধা আসে এবং তার জীবনে অপযশ আসে, গুপ্ত শত্রু আসে এবং কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু আসে।
গ্রহণ দোষে।
তার পিতার দিক থেকে শারীরিক সমস্যা আসে, পিতার সুখ থেকে অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়। এবং রবি যদি কেতুযুক্ত অবস্থায় থাকে জন্মছকে যদি আমরা পেয়ে থাকি, অর্থাৎ রবির নক্ষত্রে কেতুর অবস্থানটাও কিন্তু শেষ দিক থেকে কিন্তু শুভ নয়। এবং রবির নক্ষত্রে কেতুর অবস্থান থাকলে কি হয়, অপযশ আসতে পারে, অর্থাৎ শারীরিক ক্ষেত্রে বিড়ম্বনা আসতে পারে, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু হতে পারে, জটিলতা আসতে পারে, অর্থনাশ আসতে পারে। অর্থাৎ 2রা ডিসেম্বর থেকে 6ই জুলাই পর্যন্ত কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। কোন কোন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই নিয়ে অবশ্যই বলবো। তবে কেতু রবির নক্ষত্রে থাকাকালীন বিশেষ করে নানা রকম গুপ্ত শত্রু, কর্মক্ষেত্রে বিড়ম্বনা আসার প্রবল যোগ আছে এবং সেক্ষেত্রে মানসিক টেনশান বা প্রিয়জন বিশেষ করে পিতার শারীরিক বিড়ম্বনারও যোগ আছে। এবং কোন কোন রাশির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোন কোন রাশির পক্ষে মোটামুটি শুভ ফল দান করতে পারে। বিশেষ করে দেখা যায় যে কেতু তৃতীয়, ষষ্ঠ, একাদশ বা দশমভাবে থাকলে শুভ ফল দান করে। সেক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ ফল দেবে না। অর্থাৎ মেষ রাশি জাতক জাতিকা, কর্কট রাশি জাতক জাতিকা, বৃশ্চিক রাশি জাতক জাতিকা এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বড় কোনো সমস্যা আসবে না। কিন্তু কোন কোন রাশির ক্ষেত্রে অশুভ ফল পেতে আসতে পারে সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশি জাতক জাতিকা এবং তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে। আপনাদের শারীরিক বিড়ম্বনা বা কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি, কর্মক্ষেত্রে অপযশ আসতে পারে এবং মানসিক টেনশন এবং শারীরিক পীড়াও আসতে পারে। সতর্কতা অবলম্বন করতে হবে। কেতু রবির নক্ষত্রে থাকাকালীন মূলত দেখা যায় যে অ্যালার্জি জাতীয় সমস্যা, চোখের সমস্যা এবং চর্মজাতীয় সমস্যা কিন্তু আসে। চর্মরোগের সমস্যা, অ্যালার্জি জাতীয় সমস্যা বা চোখের সমস্যা কিন্তু আসতে পারে। রবি কেতুর সঙ্গে সহাবস্থানকালেও কিন্তু কেতুর মহাদশায় এই জাতীয় সমস্যাগুলো আসে এবং কেতু যখন রবির নক্ষত্রে থাকবে সেই সময় কিন্তু এই জাতীয় সমস্যাগুলো আসার ক্ষেত্রে কিন্তু প্রবল সম্ভাবনা আছে। তবে বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা বা কুম্ভ রাশি জাতক জাতিকা, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে নানারকম প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে বিদ্যাক্ষেত্রে সমস্যা আসার প্রবল সমস্যা, বা কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও নানা রকম সমস্যা আসতে পারে এবং মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও নানাবিধ ভাগ্যের প্রতিকূলতা আসতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে বা কর্মক্ষেত্রে নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের মূলত দাম্পত্য ক্ষেত্রে সমস্যা আসতে পারে এবং এই রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং নানাবিধ প্রতিকূলতা আসার প্রবল সমস্যা কেতু রবির নক্ষত্রে থাকাকালীন। কারণ বারবার বলবো যে রবি কেতুযুক্ত থাকলে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু যশ আসে না, অর্থাৎ কর্মক্ষেত্রে নানারকম প্রতিকূলতা আসে। তাদের কর্মজীবন, তার যতই মেধা থাকুক না কেন, তাদের কর্মজীবনে কিছু না কিছু প্রতিকূলতা আসবে, তাদের কিন্তু মনের মতো কিন্তু কর্মের সাফল্য আসে না। অতএব কেতুর নক্ষত্রে থাকাকালীন এই সমস্ত রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে। সেক্ষেত্রে আপনাদের জন্মচারটা বিচার করে নেবেন এবং নবতারা চক্রে কেতুর কোন নক্ষত্রে অবস্থান করছে, যদি দেখা যায় যে কেতুর অবস্থান মূলত বদ নক্ষত্রে, প্রত্যরী নক্ষত্রে বা বিপদ নক্ষত্রে অবস্থান করছে, সেই সব ক্ষেত্রে কিন্তু প্রবলভাবে সতর্কতা অবলম্বন করবেন।